Hello everyone, welcome back to my Geja Khichuri channel and Geja Khichuri channel তোমাদের সকলকে স্বাগত। মায়ের এখন বিরাট হাত হয়ে গেছে, গৌরী সেনের টাকা হয়ে গেছে, তার জন্য প্রতিদিনই দেখছি এখন মা অর্ডার করছে জিনিসপত্র। সো এবারে বিষয়টা হচ্ছে এখন আমার মা এতই জিনিস অর্ডার করছে যে এত জিনিস অর্ডার করছে যে আর পার্সেলের যে দিতে আসে তাকে আর ফোন করে জিজ্ঞাসা করতে হচ্ছে না যে দিদি আপনার পার্সেল এনেছি, কোথায় আছেন। ডাইরেক্ট বাড়িতে এসে নক করছে দিদি পার্সেলটা নিয়ে যান। তো বেশি কথা না বলে দেখা যাক এটাতে কি রয়েছে। আমাকে এখন জানানোর প্রয়োজনও মনে করছে না, মা নিজেও জানে না এটাতে কি আছে, মা নিজেও কনফিউজ এটাতে আমি কি অর্ডার করেছি। তো আমি এখন এটা কাটবো। আর সকাল থেকে আজকে আমি মায়ের কাছে গাল খাচ্ছি দিয়ে, সেটা বড় বিষয় নয়, ওই বিষয়ে এখন এটা শান্ত মনে কাটছি। সেটা মা হেসে হেসে ভিডিও করছে। আবার মায়ের ভিডিও করে দিলে আর কোনো চাপ নেই, এবারে তুই যা পারবি। ও তোমার মতো ঘেওড়া বেরোতে চাই।
হ্যাঁ, আমার মতন ঘেওড়াই।
নুপুর এনেছো নাকি?
হ্যাঁ দেখ, দোলনাটা, দোলনা তো ছোট হবে না, গিয়েটা দেখলেই তো হতো কি এসে, দেখাও তো হলো না।
I high,
দোলনা কি কালকে আসবে?
দেখো I am not, এসবের দিকে আমি not interested. যেটা এসে সেটাই খুলছি, সেটাই তোমায় দেখাবো।
তোর মতন ঘাড় কেন কাত, আমি এক জাত, সেই রকম তোর মতনই ঘাড় কাত। আমার মনে হচ্ছে ওই কর্পূরদানিটা হতে পারে, মনে হচ্ছে। আমি আর তো কিছু নেই। দোল, ও মা দোলনা,
একটু বেশি বড় দিয়ে দিয়েছে দোলনাটা,
হ্যাঁ এটা আরো ছোট তো ওইটার থেকেও।
কিন্তু এটা ভারী আছে।
হ্যাঁ ওটাও ভারী ছিল, কিন্তু এটা ইয়ে কেন খোলা কেন
কি খোলা সব কেন
দেখি? ও বাবা, আমি ভাবলাম কর্পূরদানিটা বুঝি।
এটা সব ইয়ে করে দিয়েছে, এগুলো সব খুলে নাট সিস্টেম, খাওয়ার থালা,
হ্যাঁ ও এটা খুলে দিয়েছে, আগেরটা যেমন সেট করা ছিল। আমি তো
এই তো এগুলো সব নাট সিস্টেম, এ বসাবে আর সেট করে দেয়।
আমি আমি ওর জন্য তো বলছি এত ছোট কি, আমি ভাবলাম ওই ধূপের ইয়েটা বুঝি।
এখনই আমি সেটও করে দিচ্ছি। দাঁড়াও, এখানে দুটো ঝুলুনদানি আছে আর এখানে একটি এই রয়েছে। কিন্তু বড় বিষয় হচ্ছে এটাতে আমিও সেট হবো না, আমার গোপাইও সেট হবে না।
এটাও দেখ আবার,
রিটার্ন
এটাও রিটার্ন যাবে নাকি?
সেট করার চেষ্টা করে যাচ্ছি এবারে।
আমি আরো ভাবছি কর্পূরদানিটা এসছে।
ও তার মানে আবার একটা
এটা উল্টো হচ্ছে তো নাকি?
কর্পূরদানিও আনা হয়েছে।
না করেছিলাম কবে যেন একটা অর্ডার।
কবে যেন একটা মানে কি পরিমাণ
আরে রাতে শুয়ে শুয়ে যখন আমি ফোন ঘাঁটি 1টা 1:30টার সময়, তখন না মাথাটা একটু গুজুগুজু করে যে যাই দেখি ফ্লিপকার্টে কি আছে, ইয়েতে কি আছে দেখে তখন মনে হয় একটু এটা ওটা, ও এটার দামটা এরকম, তাহলে অর্ডার করে দিই।
তখন গুজু গুজু করে। সেই টাকা ষষ্ঠী পুজো করার দরকার, অনেকদিন টাকা ষষ্ঠী।
তোর টাকা করছিস, গৌরী সেনের টাকা করছিস
এখন এটা আমি কোনো রকম ভাবেই টাইট করবো না, কারণ এটা আমি রিটার্ন দেবো।
কেন? এটা ব্যাকা আছে নাকি? রিটার্ন ব্যাকা থাকলে তো রিটার্নটা দেবো, ভালো থাকলে কেন দেবো?
ব্যাকআপ না থাকলেও আমি রিটার্ন দেবো, কারণ এটা আমার পছন্দ হয়নি।
কেন?
দেখো না, আমি তোমায় সবকিছু কেন বলবো না, ঠিক আছে?
আচ্ছা 3 মিনিট।